রান্ধনি বাড়ো চাল দিয়ে উঠে রে ধোয়া, রাগুনানার ছলনা করে গালে।
শীতের মৌসুমে আপনারা জানেন যে খেজুরের রস আরোহণ শুরু হয়েছে। আমরা গাছি ভাইদের বিভিন্নভাবে পরামর্শ দিয়ে যাচ্ছি এবং এই যে খেজুরের যে রসটা, এই রসটা যাতে নিরাপদভাবে সংগ্রহ করা যায় এবং এই খেজুর রস কিভাবে তারা সংগ্রহ করবে এবং কিভাবে সংরক্ষণ এবং প্রক্রিয়াজাতকরণ করবে এবং পরবর্তীতে তারা গুড় গুড় উৎপাদনে যাবে সে বিষয়ে আমরা প্রয়োজনীয় কারিগরি পরামর্শ তাদেরকে প্রতিনিয়ত প্রদান করে আসছি।
এখানে গাছ কাটছি তিনশো পঞ্চাশটা, এর মধ্যে হাঁড়ি লাগাইছি দেড়শোটার মতো। তিরিশ থেকে পঁয়ত্রিশ কারি রস হয়, তাতে গুড় হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ কিলো। বিভিন্ন জায়গায় চলে যায় আমাদের গুড়। খরচা মানুষ এখান থেকে নিয়ে যায় খাওয়ার জন্যে। পাঁচ ছয়শো গাছ আছে, ওই এই জন্যে এখানে এসে আমরা গাছ কাটছি, এখানে রসটা ভালো হয় এই জন্যে এখানে আসছি।
আমরা এখানে খেজুর গাছ থেকে রস পেড়ে জ্বালাই, জ্বালায় গুড় তৈরি করি। এর মধ্যে কোনো ভেজাল নাই, তবে এর স্বাদ খুবই সুস্বাদু, খুবই ভালো।
এখান থেকে হয়।
এই অঞ্চলের গুড় পাটালির খুব সুনাম আছে, যার কারণে আমরা এখানে চার পাঁচশো গাছ আছে বিক্রি করে ফেলতেছি। আর আমরা প্রায় এই পুরো সিজন ভরে থাকবো এখানে।
গাছে
নিচি কাল
বলেন না কেন? এটা কি হচ্ছে?
ওরা চেক করতেছে।
রসের মতো আবার বাইরে পড়ছে, বুঝছেন? এটা কি করতেছে?
এবার হঠাৎ।
আচ্ছা, হয় না, জোরে হাত। ভালো।